আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। অনেকদিন পর আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা একঘেয়েমি খাবার খেতে খেতে একদম একঘেয়েমি চলে এসেছে, মানে এক ধরনের খাবার খেতে খেতেই সিম আমরা মাছ দিয়ে বা নিরামিষ খেয়ে থাকি, কিন্তু সরিষা দিয়ে সাধারণত খাওয়া হয় না। আজকে আমি দেখাবো আপনাদের সরিষা দিয়ে হাতে মাখিয়ে সিম রান্নার পদ্ধতি। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। এর জন্য আমি কিছু সিম এখানে এইভাবে টুকরো করে নিয়েছি, একটু লম্বা সাইজ করে। এই সিমটা একটু লম্বা সিম, তাই এখানে আমি দু টুকরো করে নিয়েছি বা কোনোটা তিন টুকরো করা হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোটো অথবা বড় করে নিতে পারেন। আর সিমগুলোকে আমি যে একটা আঁশ থাকে সাইডে, সেটা কিন্তু একদম ফেলে দিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে নিয়ে নিব। এরপরে দিয়ে দিব দেশি আলু, এটাকে বলা হয়। সেই আলুটাকে আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। এরপর অন্যান্য উপকরণ এতে আমি অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করব স্বাদ মতো নুন, তারপর হলুদের গুঁড়া, এরপর অ্যাড করে দিব সরিষা বাটা। আজকে রান্নাটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব। আর এখানে সরিষা বাটা ব্যবহার করাতে কিন্তু রান্নায় অন্যরকম একটা স্বাদ আসবে। এরপর অ্যাড করব জিরা বাটা এবং সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এটা হাফ চামচেরও কম, মানে চার ভাগের এক ভাগ হবে হয়তোবা। এরপর এতে অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি কাঁচামরিচের ফালি বেশি পরিমাণে অ্যাড করেছি, যেহেতু এখানে আমি গুঁড়ো মরিচ অ্যাড করব না, এই কারণে কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয়েছে। এরপর অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। যে কোনো হাতে মাখা রান্নায় পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলে যা হয়, খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে। এরপরে অ্যাড করব সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়ে এটা রান্না করতে পারেন, তবে সরিষা তেল এবং সরিষা বাটাতে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা অন্যরকম হবে। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। আর হাতে মাখিয়ে যে কোনো রান্না করলে কিন্তু এটা ভালোভাবে মাখাতে হয়, তাতে সমস্ত মশলা যা দিয়ে আমি রান্না করব তার ভিতরে ভালোভাবে ঢুকে। আমি খুব ভালোভাবে এটাকে সময় নিয়ে একটু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এতে অ্যাড করে দিব প্রয়োজন মতো পানি। রান্নাটা যেহেতু শুকনো শুকনো হবে সেই অনুযায়ী পানিটা দিতে হবে। এতে ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা করে রান্নাটা করতে হবে, তাই সে অনুযায়ী পানিটা দিব আমি। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। বলক উঠে আসলে আমি ঢাকনাটা খুলে দিব।
এখানে আমি হলুদ সরিষা ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে কালো সরিষাটা ব্যবহার করতে পারেন, অথবা সরিষাটা স্কিপ করে যদি হাতে মাখিয়ে এভাবে রান্না করেন সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই পর্যায়ে অ্যাড করে দিব দুটো টমেটো। টমেটোগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটা একটু পরে দিলে যা হয় একদম গলে যাবে না, আর একসাথে মাখিয়ে দিলে কিন্তু এটা গলে যাবে একদম। এই কারণে টমেটোটা আমি একটু দেরিতে ব্যবহার করেছি। শীতে যে কোনো রান্নায় টমেটো এবং ধনিয়া পাতাটা কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার এবং একটা স্বাদ নিয়ে আসে। এবার টমেটোকে একটু উল্টিয়ে দিব যাতে ভালোভাবে মিশে যায় এবং একটু সেদ্ধ হয়, যেহেতু পানিটা কমে এসেছে। একটু নাড়াচাড়া করে দিব। রান্নাটা প্রায় শেষের পথে যখন হয়ে আসবে সেই সময় অ্যাড করে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর এটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট একটু এই পানিটুকু যা আছে অবশিষ্ট সেই পানিটা সে একদম মাখো মাখো হয়ে আসবে যখন, সেই পর্যায়ে এটা নামিয়ে নিব। পানিটা কিন্তু দেখে দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে আসছে। এটা নামানোর পর কিন্তু আর একটু মাখা মাখা হয়ে আসবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, সব মিলিয়ে অসাধারণ। আপনারাও একবার হলো বাসায় রেসিপিটি ট্রাই করবেন এবং ট্রাই করার পর খেতে কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং রেসিপিটি নিয়ে যার যে মতামত থাকে তাও লিখে জানাতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।